প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে সাদর সম্ভাষণ। প্রিয় দর্শকবৃন্দ, যারা ভিডিওটি দেখছেন, আপনাদের যাদের ছাদ বাগানে শীতের মৌসুমে গাঁদা ফুল গাছ বসিয়েছেন তাদের জন্যই আমার এই ছোট্ট প্রয়াস। প্রিয় ভিউয়ার্স, এর আগে আমি গাঁদা ফুল গাছ বসানো নিয়ে এবং পিঞ্চিং নিয়ে দুটো ভিডিও দিয়েছিলাম। যারা সেগুলো দেখেছেন তারা হয়তো ঠিক সেভাবে পরিচর্যা করেছেন। দেখুন, আমি যেভাবে দেখিয়েছিলাম তার ফলাফলস্বরূপ আমার গাঁদা ফুল গাছগুলো কেমন ঝাঁকড়া হয়ে উঠেছে। প্রত্যেকটি গাছ কিন্তু আমার খুব ভালো পরিমাণে ঝাঁকড়া হয়ে উঠছে। দেখুন, এখানেও কিন্তু প্রত্যেকটি চারা, এখানে তিনটি চারা আমার আছে, তিনটি চারাই কিন্তু বেশ ঝাঁকড়া হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এবারে আজকে যেটা আপনাদের বলতে এলাম সেটি হচ্ছে, শুধু ঝাঁকড়া হলেই হবে না, গাছ যদি ঝাঁকড়া হয়ে বেটে হয়ে থাকে তাহলে তো আর চলবে না। এই গাছগুলোকে আমাদের দ্রুত বড় করতে হবে, যাতে গাছগুলো হৃষ্টপুষ্ট হয়ে দ্রুত বৃদ্ধি পায়। এবং গাছকে দ্রুত বৃদ্ধি করতে হলে কী ধরনের খাবার আমরা দেব? ভিউয়ার্স, আমরা দু ধরনের খাবার এখানে ব্যবহার করতে পারি। প্রথমত, আমরা যে মিক্স খাবারটি তৈরি করি সেই মিক্স খাবারটি দিতে পারি। এই মিক্স খাবারটির মধ্যে সরিষের খোলের গুঁড়ো, ডিমের খোসা গুঁড়ো, কলার খোসা ছোটো ছোটো করে কেটে নিতে হবে অথবা গুঁড়ো করে নিতে পারেন। আর সেই সাথে এক চামচ শিংকুচি, এক চামচ হাড় গুঁড়ো, এগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে গাছের কিন্তু মোটামুটি ফুল আসার আগ পর্যন্ত খাবার হয়ে যাবে। আর যেহেতু এই খাবারগুলো আমাদের গাছ এখনই গ্রহণ করতে পারবে না, সেহেতু আমাদের কিছু লিকুইড খাবার দিতে হবে যেগুলোর দ্বারা গাছটা দ্রুত বৃদ্ধি পাবে। আর সেই লিকুইড খাবারটা হচ্ছে সর্ষের খোলের গুঁড়ো বা সর্ষের খোল। সেটাকে আমরা ভিজিয়ে রাখব 5 থেকে 6 দিন এবং সেই ভেজানো জলটা যেখানে সর্ষে খোল পচে একাকার হয়ে থাকবে, সেই জলটা কিন্তু আমরা প্রতি 1 লিটার খোল ভেজানো জলের সাথে আরও 8 লিটার জল, সাদা জল মিশিয়ে নেব এবং সেই জলটা আমরা প্রত্যেকটি গাঁদা ফুলের টবে পরিমাণ মতো দিয়ে দেব, যাতে মাটিটা ভালো করে ভিজে যায়। এই জলটা কিন্তু আমরা প্রতি সপ্তাহে একবার করে দেব, তাহলে আপনাদের গাছগুলো প্রচুর ঝাঁকড়া এবং দ্রুত বৃদ্ধি পাবে, পরিপুষ্ট হবে। আর যত পরিপুষ্ট গাছ তত ভালো বড় আকারের ফুল হবে এবং ফুলের ভারে গাছও নেতিয়ে পড়বে না। আমি কিন্তু এভাবেই পরিচর্যা করি। অনেক ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন বা অনেকেই অনেক ধরনের খাবার তৈরি করে থাকে, কিন্তু আমি যে রেসিপিটা আপনাদের বললাম খাবারের, আমি খুব একটা খাবার নিয়ে বাড়াবাড়ি করি না, আমি এই রেসিপিটাই ব্যবহার করি। সেই সাথে এই খোল ভেজানো জলটা এই যে নিয়মে বললাম এভাবে আমি ব্যবহার করি। ভিউয়ার্স, অনেকের অনেক ধরনের ভিডিও আছে, সেগুলো আপনারা নিজেরা ট্রাই করলে বুঝতেই পারবেন কোন ভিডিওর কথাগুলো কতটুকু সত্যতা আছে। ভিউয়ার্স, আপনাদের গাছগুলো ভালো হয়ে বেড়ে উঠুক, বাগান ফুলে ফলে বৃদ্ধি পাক, এই প্রয়াস নিয়েই আমার এই সৌখীন ছাদ বাগানের যত ভিডিও। যারা ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসার মানুষ হয়ে।